বিপদসীমার কাছে ৭ ব্যাংক। তারল্য সংকটে ভুগতে থাকা যে ব্যাংকগুলো ছিল, সে ব্যাংকগুলো ধীরে ধীরে ঘুরে দাঁড়াচ্ছে বলে বলা চলে। এখন পর্যন্ত পুরোপুরিভাবে ওই ব্যাংকগুলো ঠিক হয়ে আসেনি। ধীরে ধীরে হচ্ছে, যেহেতু একটা সমস্যা হয়ে গিয়েছে, সেই সমস্যা কাটিয়ে উঠতে সময় লাগছে, কিন্তু আগের থেকে এখন মোটামুটি ভালো একটি পর্যায়ে যাচ্ছে ধীরে ধীরে এই ব্যাংকগুলো। কিন্তু ওই ব্যাংকগুলো তারল্য সংকট কাটিয়ে না উঠতেই বছরের শুরুতে আরও ৭টি ব্যাংকের অবস্থা খারাপ। এর পেছনে মূল কারণ হিসেবে দেখানো হয়েছে খেলাপি ঋণ। বাংলাদেশে সরকারি, বেসরকারি, ইসলামী শরিয়া ভিত্তিক সর্বমোট তালিকাভুক্ত ব্যাংক হচ্ছে ৬১টি। তার মধ্যে ৭টি ব্যাংকের, যেই ৭টি ব্যাংক নিয়ে কথা হচ্ছে, সেই ৭ ব্যাংকের অবস্থা শোচনীয়। সেই ব্যাংকগুলোর যে পরিমাণ ঋণ প্রদান করা হয়েছে, সেই ঋণের ১০০%ই খেলাপি হতে যাচ্ছে, প্রায় ১০০%। সেই ব্যাংকগুলো হচ্ছে ন্যাশনাল ব্যাংক অব পাকিস্তান, যে ব্যাংকটি বিদেশি ব্যাংক, আইসিবি ইসলামী ব্যাংক একটি শরিয়া ভিত্তিক bank, Padma bank, basic bank, Janata bank একটি সরকারি ব্যাংক, বাংলাদেশ কমার্স ব্যাংক এবং সর্বশেষ ন্যাশনাল ব্যাংক। এখানে দুটি ন্যাশনাল ব্যাংক দেখা যাচ্ছে। একটি ন্যাশনাল ব্যাংক হচ্ছে বিদেশি যে ৯টি ব্যাংক রয়েছে তার মধ্যে হচ্ছে ন্যাশনাল ব্যাংক অব পাকিস্তান একটি, যেটি পাকিস্তানের একটি ব্যাংক। আরেকটি হচ্ছে ন্যাশনাল ব্যাংক, যেটি হচ্ছে বাংলাদেশের একটি বেসরকারি ব্যাংক। তার মধ্যে এখানে আরেকটি দেখা যাচ্ছে হচ্ছে, যেটি হচ্ছে চোখে লাগার মতো, সেটি হচ্ছে সরকারি ব্যাংকে জনতা ব্যাংকের অবস্থা শোচনীয়। এই ব্যাংকগুলো যে বিনিয়োগ বাইরে করেছে, গ্রাহকের আমানত সংগ্রহ করে বাইরে বিনিয়োগ দিয়েছে, তাদের বিনিয়োগগুলো খেলাপি হয়েছে অনেক শতাংশ। সেই বিষয়টা আমরা দেখব এখন। এই ৭ ব্যাংকের মোট খেলাপি ঋণের পরিমাণ হচ্ছে ২ কোটি ৮৫ লাখ কোটি টাকা। দুঃখিত, আবারও বলছি, মোট খেলাপি ঋণের পরিমাণ ২.৮৫ লাখ কোটি টাকা। বিশাল পরিমাণ অর্থ খেলাপি হতে যাচ্ছে এই ব্যাংকগুলোতে। কোন ব্যাংকে কত পার্সেন্ট খেলাপি হচ্ছে সেই বিষয়টা আমরা দেখব। ন্যাশনাল ব্যাংক অব পাকিস্তান ১,৩৫৪ কোটি টাকা, যেটা বিনিয়োগের খেলাপির হার হচ্ছে ৯৯%, যেটাকে আমরা ১০০%ই বলতে পারি। আইসিবি ইসলামী ব্যাংকের ৬৬৫ কোটি টাকা, ৮৭% খেলাপির হার। পদ্মা ব্যাংক ৮৬%, ৪,৮৫৫ কোটি টাকা। বেসিক ব্যাংক ৮,৫৯৮ কোটি টাকা, ৬৮%। জনতা ব্যাংকের অবস্থা খুবই বাজে, যেটি হচ্ছে ৬০,৩৪৫ কোটি টাকা। খেলাপি ঋণের হার হচ্ছে ৬৬%। বাংলাদেশ কমার্স ব্যাংক ১,২৯৩, যেটা হচ্ছে ৫৬%। ন্যাশনাল ব্যাংক অব পাকিস্তান, যেটি হচ্ছে ২৩,৭২১ কোটি টাকা, তাদের খেলাপি ঋণের হার হচ্ছে ৫৬%। এই ব্যাংকগুলো বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান, বিভিন্ন বড় ব্যক্তিবর্গকে ঋণ দিয়েছিল, সেই ঋণ মেয়াদ শেষ হওয়ার পরও সেই ঋণ আদায়ের কোনো আলো দেখছে না ব্যাংকগুলো, যার ফলে ব্যাংকগুলোর অবস্থা শোচনীয় বলা চলে। তাই এই ব্যাংকগুলো নিয়ে বাংলাদেশ ব্যাংকের কি পরিকল্পনা রয়েছে এখন পর্যন্ত বলা যাচ্ছে না, যে এই খেলাপি ঋণের কি হবে, ব্যাংকগুলোর ভবিষ্যৎ কি হবে, সেই বিষয়ে দ্রুতই বাংলাদেশ ব্যাংক সিদ্ধান্তে যাবে বলে মনে হচ্ছে। পরবর্তী আপডেটের জন্য আমরা অপেক্ষা করব।